ফসল করছিলাম, ফসল আমরা ঘরে তুলতে পারিনি, না পাওয়াতে আমরা খুব বেকার অবস্থায়।
এই বন্যায় ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা, বাড়ি ঘরে পানি, ফসল করছিলাম, এই ফসল বন্যায় তলায় যায়, এই ফসল খাওয়া গেছে গা। এখন সামনে আমরা ফসল কী দিয়ে করবো এটি চিন্তা ভাবনা করতেছি, হাতে টাকা পয়সা নাই।
শেরপুর, যেখানে বন্যার করাল গ্রাস কৃষকের স্বপ্নগুলোকে ভাসিয়ে নিয়ে গেছে। বহু কৃষকের মাঠ চলে গিয়েছিল পানির নিচে। তাদের জীবনের অবলম্বন সেই ধানের ক্ষেত চোখের সামনেই ধ্বংস হয়ে গিয়েছিল শেরপুরের বন্যায়।
আমাদের এই গ্রামটা গারো পাহাড়ের ঘেঁষা একটা গ্রাম, কান্দুলি মাছাপাড়া। তো আমাদের এই গ্রামে রাস্তাঘাট বলতে তো তেমন কিছু নাই, কাঁচা রাস্তা আমরা পার হই, কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, কোনো প্রতিষ্ঠান নাই। আমাদের এই একমাত্র কাজ যেটা হইতেছে কৃষি এবং কি খামার। প্রতি বছর এই বন্যার ভিতরে আমাদের মোটামুটি ক্ষতি হয়, কিছু ফসল আদি চলে যায় আর কিছু থেকে যায়। তো এইবারের বন্যাটা এতই ভয়াবহ ছিল যে আমাদের ঘর বাড়ি পর্যন্ত অর্ধেক তলায় গেছিল। তো এর ফলে আমাদের তাল ক্ষেত, কৃষি জমি এবং কি পুকুর, পুকুরের মাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির পরিমাণ এতই ভয়াবহ যে আমরা যে নতুন করে একটা উদ্যোগ নিয়ে কোনো কিছু শুরু করব, তো আমাদের সেই পরিস্থিতিটা নাই।
এই সংকটময় সময়ে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে শেরপুরের ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য শুরু হয়েছে বিশেষ কর্মসূচি। ফাউন্ডেশন থেকে বিনামূল্যে ধানের বীজ, সার এবং কীটনাশক বিতরণ করা হচ্ছে।
আমরা কৃষকদের জন্য যা করতে পেরেছি তা তাদের জন্য ছোট একটি নতুন জীবনের শুরু হতে পারে। আমরা চাই তারা আবার ঘুরে দাঁড়াক এবং কৃষিকাজের মাধ্যমে তারা তাদের অবস্থান আরও শক্তিশালী করুক।
বন্যার পরে আমরা মনে হলাম যে আমরা কিছু করতে পারবো না, আপনারা যে সাহায্য করলেন আমরা এখন মনে করি আমরা না আবার সফল হতে পারবো।
আপনারা সহযোগিতা করছেন, এটা এটা বীজ ফেলামো, ফেলাই আবার ফসল করবো।
আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে সার, বিষ, ধান বীজ আমাদেরকে যেসব জিনিসগুলো দিয়েছে তাতে আমরা উপকৃত হয়েছি। সবার পক্ষ থেকে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ।
এটি কেবল ধানের বীজ নয়, এটি একটি নতুন জীবনের প্রতীক। শেরপুরের কৃষকদের জন্য এই সাহায্য যেন স্বপ্ন পূরণের নতুন যাত্রা হয়।